এই তুই ছাদে ঢেল মারলি কেনে?
আমার একটা কবিতা তোমাদের সাথে এসে বসিছে, তাই ধ্যান মেরে তাড়ি দিনু।
এই আমার ছাদে রায়মেলা আছে, যদি তোর কবি তোরে খাই তাহলে তোকে চিপি তেল বেক করে নেবো।
খাইনি ভাই, বসার সঙ্গে সঙ্গেই তাড়ি দিছি।
ঠিক আছে যা হট। কি ব্যাপার চাচা, বাড়ির পেছনে কি করছো?
কিছু না বাপ, একটা গাছটা ওষুধ খুঁজছি।
এইসব গাছটা ফাছটা আমাদের জায়গায় খুঁজে হবে না, এখানে সরে যাও তো।
ঠিক আছে বাপ, যাচ্ছি।
তুমি কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাকে ছেড়ে থাকতে আমার ভীষণ কষ্ট হয়, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে আমরা অনেক দূরে পালিয়ে গিয়ে ওখানে আমরা বিয়ে করব। তুমি যেন রাত আটটার সময় আমগাছতলায় দাঁড়িয়ে থাকো, মুখ ঢেকে আসবে। এই বুড়ি, আজকে তো জামাইয়ের সাথে রাতে পালিয়ে যাচ্ছি, তুই ভালোভাবে থাকিস।
উম্মা, আমিও তো আজকে রাতে পালিয়ে যাব।
তাহলে তো খুব ভালোই হলো, এক রাতে দুজনা পালিয়ে যাব।
ঠিক আছে ফুপু, তাই হবে।
তুমি চলে এসো।
এই চুপ করো, তাড়াতাড়ি পালাও।
যাক, কষ্ট করে ঘরটা তো পাওয়া গেল, আজকে থেকে এখানে থাকবো।
কে আপনি?
তুমি কে?
আপনি তো আমার রাহা ধরে টানতে টানতে আসলেন।
আমি কেন তোমাকে টেনে লেসতে যাবো? আমি তো আমার গার্লফ্রেন্ডকে লেসছি।
খবরদার মিথ্যে কথা বলবেন না। আপনাকে বুড়ো বসে কে প্রেম করবে? আজ বাদ কাল মর যাবেন।
সে নাই মরবো, ওইখানে আমার প্রেমিকা আসার কথা, তুমি কি করে আসলি? আমি সেইটাই ভাবছি।
আমিও কিছু বুঝতে পারছি নি, আমি এখানে কি করে আসনু?
ও শোনো, তুমি কাঁদো না, চলো তোমাকে বাড়িতে থুয়ে আসি গি।
না না, আমি বাড়ি যাব না। আমি বাড়ি গেলে আব্বা আমাকে মেরে ফেলবে।
বাড়ি যাবা না তো এখন কি করবা?
আপনাকে আমি অনুরোধ করে বলছি, আমার প্রেমিককে খুঁজে এসে দেন না।
ঠিক আছে, আমি খুঁজে দেবো। আমি কোনোদিনই খুঁজে দেবো না, এরকম মেয়ে আমি আর জীবনে পাবো না। আমাকে ঠিক আস্তে আস্তে স্বামী বলে মেনে নেবে।
আল্লাহ গো, কি করতে কি কি হলো? এই বুড়ি কিভাবে আমার কপালে জুটলো?
খবরদার আমাকে বুড়ি বুড়ি করবে না, আমি আসিনি, তুমি আমাকে হাত ধরে এসছো।
ওইটি তো আমার ভুল রে, তোকে দয়া করে বলছি তুই বাপের বাড়ি চলে যা।
আমি বাপের বাড়ি যাব না, তুমি যেমন আমাকে ভুল করে এসছো আমাকে বউ বলি মেনে নাও।
এই তুই কি বলছিস রে? তোর কথা সহ্য হচ্ছে না, তুই চুপ কর।